পর্যাবৃত্ত গতি অধ্যায় থেকে রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্ন হচ্ছে এটা। প্রশ্নে তারা বলছে পৃথিবীর কেন্দ্র থেকে 2r/3 ও 4r/3 দূরে দুটি অবস্থান এ ও বি। তার মানে এ অবস্থানের দূরত্ব পৃথিবীর কেন্দ্র থেকে 2r/3, B অবস্থানের দূরত্ব পৃথিবীর কেন্দ্র থেকে 4r/3। পৃথিবীর পৃষ্ঠে একটি সেকেন্ড দোলক সঠিক সময় দেয়। সেকেন্ড দোলক বলতে আমরা কি বুঝি? যে দোলকের দোলনকাল 2 সেকেন্ড তাকে আমরা সেকেন্ড দোলক বলি। সেকেন্ড দোলকের বিস্তার হচ্ছে 5 সেন্টিমিটার, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে, পৃথিবীর পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে। প্রথমে আমি অনুধাবন প্রশ্নটা সমাধান করব। সরল ছন্দিত স্পন্দন সম্পন্ন কণার ত্বরণ বনাম সাম্য অবস্থান থেকে সরণের লেখচিত্র অঙ্কন করতে বলছে তারা। দেখো এই ক্ষেত্রে যে ত্বরণ সেটাকে ধরলাম আমরা এ, সমানুপাতিক হচ্ছে কি আমার সরণ। সরল ছন্দিত স্পন্দন সম্পন্ন কণার ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু দিক বিপরীত, সেই কারণে একটা মাইনাস। বিষয়টা আমি একটু ক্লিয়ার করি। দেখো এটা হচ্ছে সাম্য অবস্থান, কণার সাম্য অবস্থান হচ্ছে এটা। এখান থেকে যখন কণাটা এই দিকে মুভ করবে তার ভিতর প্রত্যয়নী ত্বরণ বাড়তে থাকবে। প্রত্যয়নী ত্বরণ কখন বাড়ে? যখন তার সরণের মান বাড়ে। তাহলে এই দিকে গেলে সরণের মান বাড়ে, প্রত্যয়নী ত্বরণের মান বাড়ে। তাহলে সরণ বাড়লে ত্বরণ বাড়ে, সরণ কমলে ত্বরণ কমে, কিন্তু দিক বিপরীত। সরণ কোন দিক? এই দিক, কিন্তু প্রত্যয়নী ত্বরণের ডিরেকশন সবসময় সাম্য বিন্দুর দিকে, সেই কারণে দুইটার সম্পর্কের মাঝখানে একটা মাইনাস চিহ্ন দিতে হবে। এখন আমাদের লেখচিত্র আঁকতে বলছে, সেই ক্ষেত্রে দেখো তাহলে ওয়াই অক্ষ বরাবর দিলাম আমি ত্বরণ, এক্স অক্ষ বরাবর দিলাম আমি কি এক্স মানে সরণ। তাহলে মাইনাস কিন্তু ত্বরণ আর সরণের ডিরেকশন বিপরীত, সেই কারণে বোঝাচ্ছে সরণের মান বাড়লে ত্বরণের মান বাড়ে, সরণ কমলে ত্বরণ কমে। তার মানে এটা হবে মূল বিন্দুগামী সরল রেখা। দেখো তিন মার্কের যে প্রশ্ন সেটা একটু ভালো করে খেয়াল করো। পৃথিবী পৃষ্ঠে সেকেন্ড দোলকটির ভরের সর্বোচ্চ বেগ, সেকেন্ড দোলকের যে ভর সেটাকে আমরা বলি ভব, সেই ভবের সর্বোচ্চ বেগ তারা বের করতে বলছে।
তাহলে আমরা জানি ভি ম্যাক্স ইকুয়াল কত? ওমেগা এ। ওমেগার পরিবর্তে আবার লিখতে পারি 2 pi by T A. Second দোলক বলতে দোলনকাল 2 সেকেন্ড, আর সেকেন্ড দোলকের বিস্তার দেওয়া আছে আমার 5 সেন্টিমিটার, অর্থাৎ 0.05 মিটার। তাহলে 2 into 3.14 by 2, 0.05, 3.14 into 0.05, 0.157 metre per second. পৃথিবী পৃষ্ঠে সেকেন্ড দোলকটির ভরের মানে ববের সর্বোচ্চ বেগ 0.157 মিটার পার সেকেন্ড। এবার 4 মার্কের প্রশ্নটা একটু খেয়াল করো। সেকেন্ড দোলকটি এ এবং বি অবস্থানে নিয়ে গেলে দিনে একই পরিমাণ সময় হারাবে কি? সময় হারাবে বলতে কি বোঝানো হয়? সেকেন্ড দোলকের দোলনকাল হচ্ছে 2 সেকেন্ড। এ আর বি অবস্থানে নিয়ে যদি আমরা ধরে নিলাম সেখানে 3 সেকেন্ড হলো। সেকেন্ড দোলকটির দোলনকাল পৃথিবী পৃষ্ঠে 2 সেকেন্ড, এ অবস্থানে নিয়ে গেছি আমরা, দোলনকাল হয়েছে কত আমার 3 সেকেন্ড। অর্থাৎ দোলনকাল যদি বাড়ে তাহলে সময় হারায়, দোলনকাল যদি বাড়ে তাহলে সময় হারায়। তাহলে প্রথমে আমি যেটা বের করব এ অবস্থানের জন্য, এটা যদি পৃথিবীর হয়, পৃথিবীর কেন্দ্র এটা, অর্থাৎ কেন্দ্র থেকে পৃষ্ঠপর্যন্ত দূরত্ব কত জানি আমরা? আর। কিন্তু 2r/3 বলতে কি বোঝানো হয়? আর এর চেয়েও ছোট হবে, 2r/3 আর এর চেয়েও ছোট হবে, 2 ভাগ 3 0.67। তার মানে এ বিন্দুর অবস্থান পৃথিবীর অভ্যন্তরে, এইটা হলো আমার এই অবস্থান। তাহলে কতটুক নিচে আছে? এইচ। আমরা এইচটা প্রথমে বের করব। দেখো, অর্থাৎ পৃষ্ঠ থেকে এ বিন্দুর যে দূরত্ব সেটা হলো আমার এইচ। তাহলে এখানে লিখলাম আমরা এইচ। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব সেটা আর, আর এতটুকুর দূরত্ব হলো আমার 2r/3। তাহলে r minus 2r/3, তাহলে আমাদের আসছে r/3। তাহলে পৃথিবীর পৃষ্ঠ থেকে এ অবস্থানের যে গভীরতা সেটা হচ্ছে r/3।
এই পয়েন্টে আবার অভিকর্ষ ত্বরণ জি অফ এইচ, তাহলে g of h 1 minus h by r into g, 1 minus r by 3 r into g, r r কাটলাম, 1 minus 1 by 3 g। তাহলে সেই কন্ডিশনে আসে আমার 2g by 3। তাহলে এ অবস্থানে অভিকর্ষ ত্বরণটা আমরা পাচ্ছি 2 ইন্টু 9.8 ভাগ হচ্ছে 3, 6.53 metre per second square. G of h 6.53 metre per second square. পৃথিবী পৃষ্ঠে দোলনকাল টি, তাহলে সেই কন্ডিশন আমরা লিখতে পারি T equal 2 pi root over L by g। এই জায়গায় দোলনকাল আমরা ধরে নিলাম টি অফ এইচ, তাহলে T of h 2 pi root over L by g of h। তাহলে সেই কন্ডিশনে আমাদের বের করতে হবে কি টি অফ এইচ, তাহলে T of h by T 2 pi root over L by g of h by 2 pi root over L by g, এটা এটা কাটলাম, তাহলে আমাদের এখানে থাকে g by g of h। সুতরাং T root over g by g of h। দেখি এ অবস্থানে দোলনকাল কত আসে, 9.8 ভাগ 6.5333 root over answer into 2। তাহলে আমাদের এখানে আসতেছে 2.449 সেকেন্ড। দেখো পৃথিবী পৃষ্ঠে দোলনকাল ছিল 2 সেকেন্ড, এই অবস্থানে দোলনকাল 2.449 সেকেন্ড, তার মানে সময় হারায়। তাহলে কি পরিমাণ সময় হারায় সেটা আমরা বের করব। তাহলে টি অফ এস দিনের কথা কিন্তু বলছে, তার মানে 1 ডে সমান 86,400 সেকেন্ড, তাহলে 86,400 ইন্টু 2, 86,400 মাইনাস NA, এটা হলো এ অবস্থানে হারানোর সময়।
তাহলে বিষয়টা একটু খেয়াল করো, এটাকে আমি এই পাশে নিয়ে আসবো, 86,400 মাইনাস এনে, এইখানে হলো আমার 86,400 ইন্টু 2 বাই আসতেছে আমার টি অফ এইচ। দেখি টি অফ এইচ এর মান বসিয়ে কত আসে আমাদের এখানে। তাহলে 86,400 ইন্টু 2 বাক 2.449, এখানে আমাদের আসতেছে 70559412। এটা আবার আমার 86,400 মাইনাস এন এ। তাহলে এখন যদি আমরা এন এর মানটা বের করি তাহলে এটা থেকে আমার এটা বাদ দিতে হবে, 86,400 মাইনাস আনসার 15,840 সেকেন্ড। সেকেন্ড দোলকটিকে যদি আমরা এ অবস্থানে নিয়ে যাই তাহলে সেই দোলকটি এ অবস্থানে গিয়ে 15,840 সেকেন্ড সময় হারায়। তাহলে আমি এখানে লিখে রাখলাম এনে 15,840 সেকেন্ড। আরও কিছু আছে আমি অ্যাভয়েড করে গেছি। এখন আমি যেটা বের করব সেটা হলো বি অবস্থানে। অঙ্কটা একটু ক্রিটিক্যাল, তবে একবার ভালো করে যদি তোমরা দেখো তাহলে খুব সহজেই বুঝতে পারবা, এই রিলেটেড ম্যাথগুলাও খুব সহজেই সমাধান করতে পারবা। তাহলে বি অবস্থান আমি ধরলাম এটা পৃথিবী, এটা হলো পৃথিবীর কেন্দ্র, এটা হলো পৃষ্ঠ। তাহলে সেই কন্ডিশনে দেখো বি অবস্থানটা পৃথিবীর কেন্দ্র থেকে 4r/3 দূরে। তাহলে 4কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি সেটা কিন্তু 1-এর চেয়ে বড়। তার মানে কেন্দ্র থেকে বি অবস্থানের দূরত্ব পৃথিবীর পৃষ্ঠ থেকে উপরে হবে, সেইটাকে আমি ধরলাম এটা বি অবস্থান। পৃথিবীর পৃষ্ঠ থেকে যে উচ্চতা সেটাকে আমি ধরলাম কত, এইচ, আর এতটুকুর মান কত আমার আর। তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে বি অবস্থানের যে উচ্চতা সেটা আমি প্রথমে বের করব, 4r/3 minus আর। এইখান থেকে এই পর্যন্ত দূরত্ব হলো আমার 4r/3, আর এতটুকুর দূরত্ব আর। তাহলে আমার দরকার কি এটা, তাহলে এই পুরো আর থেকে এটা বাদ দিলে আমি এইচটা পেয়ে যাব, সেইখানে 4r/3 minus আর।
তাহলে পৃথিবী পৃষ্ঠ থেকে বি অবস্থানের দূরত্ব বা বি অবস্থানের উচ্চতা আর বাই 3। বি অবস্থানে এখন আবার আমরা বের করব অভিকর্ষ ত্বরণ R square by R plus H whole square dot G, R square R H হচ্ছে আর বাই 3। তাহলে সেই কন্ডিশনে R square 3 R plus R by 3 whole square, R square 3 square হলে উপরে 3 স্কোয়ার বলতে 9, উপরে 9 চলে যায়, 3 আর প্লাস আর বললে 4 আর, 16 আর স্কোয়ার, আর স্কোয়ার কাটলাম 9/16। তাহলে সাথে কিন্তু আবার একটা জি আছে, তার মানে into G 9/16, জি এর মান পৃথিবী পৃষ্ঠে 9.8। দেখি কত আসে, 9 ভাগ 16 ইন্টু 9.8। বি অবস্থানে অভিকর্ষ ত্বরণ 5.5125 মিটার পার সেকেন্ড স্কোয়ার। সেই কন্ডিশনে G of H 5.5125 metre per second square. এখন বি অবস্থানে আবার আমরা কি বের করব? দোলনকালটা বের করব। সেটা আবার কিভাবে বের করি দেখো, পৃথিবী পৃষ্ঠে জানি কত আমরা T 2 pi root over L by G. পৃথিবী পৃষ্ঠ থেকে উচ্চতায় সেটাকে দিলাম আমরা T of H 2 pi root over L by G of H. তাহলে আমার এইটা বের করতে হবে যে বি অবস্থানে দোলনকাল, তাহলে এটাকে এটা দ্বারা ভাগ দিব আমি T of H by T. তাহলে সেই কন্ডিশন আমাদের থাকে root over G by G of H. সুতরাং T of H T root over G by G of H. T এর মান জানি আমরা 2, মানে সেকেন্ড দোলক, জি এর মান 9.8, বি অবস্থান অভিকর্ষ ত্বরণ 5.5125। তাহলে 9.8 ভাগ answer root over answer into 2। তাহলে বি অবস্থানে যে পর্যায়কাল বা দোলনকাল 2.67 সেকেন্ড, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম।
সেই কন্ডিশনে টি অফ এইচ সূত্রটা লিখব, 86,400 ইন্টু 2, 86,400 মাইনাস এনবি। বি অবস্থানে সেকেন্ড দোলকটি কি পরিমাণ সময় হারাচ্ছে সেটা এনবি। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি 86,400 minus NB, 86,400 into 2 by T of H, first bracket 86,400 into 2 বা আনসার। টি অফ এইচ এর মান বসিয়া এই মানটা আমরা পাই 64,800। তাহলে এনবি 86,400 মাইনাস 64,800, 86,400 মাইনাস আনসার 21,600 সেকেন্ড। তার মানে বিষয়টা দেখো, পৃথিবী পৃষ্ঠ থেকে এ অবস্থানের গভীরতা ছিল R/3, পৃথিবী পৃষ্ঠ থেকে বি অবস্থানের উচ্চতা ছিল R/3, অর্থাৎ একই গভীরতা একই উচ্চতায়। সেই ক্ষেত্রে এ অবস্থানে সেকেন্ড দোলকটি যে পরিমাণ সময় হারায় 15,840 সেকেন্ড, বি অবস্থানের সময় হারায় 21,600 সেকেন্ড। তারা কি বলছে, দিনে একই পরিমাণ সময় হারাবে কি? তার মানে সেকেন্ড দোলকটি এ ও বি অবস্থানে নিয়ে গেলে দিনে একই পরিমাণ সময় হারাবে না, কারণ এনবি গ্রেটার দেন এনএ।